হয় বাজে আড্ডা। ওই বন্ধুর কাছে গিয়ে বেশি মজা পায় যেই বন্ধু বেশি গীবত করতে পারে। ওই লোকের সাথে আমাদের সম্পর্ক বেশি যেই লোক আজে বাজে কথা বেশি বলে, ফালতু কথাবার্তা বেশি বলে, তার কাছে ভালো লাগে বেশি। কারণ আমাদের আত্মা তো মৃত। ওই লোককে ভালো লাগে না যে আপনার কাছে আসি আল্লাহকে ভালোবাসি বলেই, কি বলে, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে ভালোবাসি বলেই আপনার কাছে আসছি। এরকম বন্ধুত্ব আমাদের খুব কম, যে আমরা আপনার কাছে সাক্ষাৎ করতে এসেছি এসেছি শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য। এরকম মানুষের অভাব আমাদের জীবনে খুব। অথচ আপনি যদি ইলম অনুযায়ী আমল করে থাকেন তাহলে এই সমস্ত লাগবুন, এই যে যারা অনর্থক কথাবার্তা বলে, অনর্থক কর্ম করে এবং অনর্থক মানে উদাসীনতার মজলিস থেকে আপনি দূরে থাকবেন। উদাসীনতার মজলিস আমাদের এখন ফেসবুক, আমাদের ইউটিউব, আমাদের মোবাইলগুলো, আজে বাজে মেসেজ নিয়ে আমরা সারাদিন ব্যস্ত থাকি। সেখানে মেসেজ শুনি, মেসেজের উত্তর দেই, ফালতু বেহুদা, কোনো লাভ নাই। এইভাবে আমাদের জীবনের সময়গুলোকে আমরা নষ্ট করে ফেলছি। অথচ প্রতিটা সেকেন্ড আমাদের জীবনের প্রতিটা শ্বাস প্রশ্বাস গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইবাদতে আমরা ব্যয় করতে পারি। তো যিনি আমল করবেন তার মধ্যে অবতাআদা আন মাজালিসি আহলিল গীবাতি ওয়া সাকিতিল কালাম, ওই যে যারা গীবত করে এবং যারা অনর্থক আজে বাজে কথা বলে, এগুলো থেকে, এগুলোর মজলিস থেকেও বিরত থাকে, যে নাকি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার ইলম অনুযায়ী আমল করে এই ব্যক্তি এই কাজটি করে না, দূরে থাকেন। ওয়া হাফাযা লিসানাহু মিম্মা লা ইয়ানি, এমন সব ব্যাপারে কথা বলে না যেখানে বলার কোনো গুরুত্ব নেই, এমন সব বিষয়ে সে কথা বলে না, তার জবানটাকে হেফাজত করে। যে ব্যাপারে কথা বলার দরকার নাই সে ব্যাপারে কথা বলে তাকে হেফাজত করে। সুবহানাল্লাহ, যিনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করেন। ফাকাদ তাসাব্বাবা লিল আমালি বিইলমিহি, মানে এই মানুষটি দেখা যায় তার ইলম অনুযায়ী সে আমল করলো। এই মানুষটি যার মধ্যে এই গুণাগুণ, এই চিত্রটা পাওয়া যাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর করে তিনি সূক্ষ্মভাবে একটি চিত্র তুলে ধরেছেন যে যার মধ্যে ইলম অনুযায়ী আমল, কি বলে, ইলম অনুযায়ী আমল করবে এই ব্যক্তিটি, এই জিনিসগুলো তার মধ্যে থাকবে। ফরজ ইবাদতগুলোকে হেফাজত করবে, নফল হেফাজত করবে, সুন্নত নামাজগুলো পড়বে, তাহাজ্জুদ নামাজ আদায় করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সকাল সন্ধ্যার যে ইবাদতগুলো আছে এগুলো সব আমল করবে। একটি ভালো মানুষের আলামত হচ্ছে এটা। সুবহানাল্লাহ। এখন এই বিষয়টি আপনি আপনার মাঝে, আমি আমার মাঝে একটু ফিট করার চেষ্টা করি, নাকি বলেন? আমরা এটাকে বাস্তবায়ন করবার চেষ্টা করি। অতীত হয়, অতীত হয়নি, কিন্তু আজকে থেকে আমরা এটা করতে চাই, কি বলেন? যা শুনলাম, আল্লাহ আমাকে এভাবে আমাদের সবাইকে জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন।
শোনেন, এরপরে তিনি বলছেন, ওমাল্লাম ইয়ামাল বিমা আলিমা হুরিমা লাযযাতাল ইলমি ওয়াল খাশিয়াহ। বললেন যে যে ব্যক্তি তার ইলম অনুযায়ী আমল করবে না, সে ব্যক্তি বঞ্চিত হবে ইলমের মজা থেকে এবং লাযযাতাল খাশিয়া, ভয় করার, ইবাদত করার, আল্লাহকে ভয় করার যে মজা, এই মজা থেকেও সে বঞ্চিত হবে, নাউজুবিল্লাহ। আজকে দেখেন আমাদের বাংলাদেশের পরিস্থিতি, বক্তা যদি সুর দিয়ে ওয়াজ না করে ওয়াজ শুনবে না, বলবে কি বক্তা ওয়াজ করলো, মজা লাগলো না। এটা হচ্ছে মানুষের মাঝে বেধি, কারণ ইলম কি জিনিস বোঝে না, আমল নাই, পাপাচারে ভর্তি তার জীবন, হারাম, অন্যায়, অশ্লীলতা, অন্ধকারে ভর্তি তার জীবন। এই জন্য সে কিসসা কাহিনী পছন্দ করে, তাকে পাপ থেকে জাগ্রত করবে, তাকে ঘুমন্ত থেকে জাগ্রত করবে, তাকে সৎ পথে উদ্বুদ্ধ করবে, এই ধরন কোনো কথা ভালো লাগে না। তার ভালো লাগে ফালতু কথাবার্তা, তার ভালো লাগে কিসসা কাহিনী যেগুলো কাল্পনিক, কিন্তু তাকে জাগ্রত হতে হবে, জাহান্নাম থেকে তাকে বাঁচতে হবে, জান্নাতের পথে তাকে চলতে হবে, এগুলি কথা তাদের ভালো লাগে না। বলে কি ওয়াজ করলো কিছু বুঝলাম না। এজন্য সহিহ আকীদার উলামা কেরামদের আলোচনা বেশি শুনতে চাই না, কারণ কি বেদিগ্রস্ত অন্তর, সেখানে তাওহীদ এবং সুন্নাহ কোনো কাজে আসবে না। সেখানে যেই অন্তরে বেদাত এবং শিরিক নামক অন্ধকার রয়েছে, যে জীবনে শিরিক এবং বেদাতের ছোঁয়া রয়েছে, সেই মানুষটি কখনো কোরআন এবং সুন্নাহর আলোচনা তার ভালো লাগবে না, তাওহীদ এবং সুন্নাহর দাওয়াত তার ভালো লাগবে না, বরং এটা দুশমন হবে সে, নাউজুবিল্লাহ। যা যা আমাদের অনেক সমাজের চিত্র আমরা দেখতে পাচ্ছি, নাউজুবিল্লাহ। তো এখন যখনই ইলম অনুযায়ী আমল করবে না, ঠিক তখনই লাজ্জাতুল ইলম, ইলমের মজা থেকে ওই মানুষটি বঞ্চিত হবে, তার ইলমের মজা লাগবে না, তার কাছে ভালো লাগবে দুনিয়ার অন্য গল্প, মানুষকে সময় দেওয়া, দুনিয়াতে অন্য অন্য কাজকর্মে ব্যস্ত থাকা, মোবাইল নিয়ে বসে থাকা, মানুষের সাথে কথাবার্তা বলা, হোটেলে বসে চা খাওয়া, অনেক মজা তার কাছে ইলমের মজলিসে বসার চাইতে, কারণ তার মধ্যে আমল নাই। কি নাই? আমল নাই। সে হয়তো মনে করে আমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, করছো, কিন্তু সেখানেও অসংখ্য ত্রুটি রয়েছে, তুমি জানো না। প্রিয় ভাইয়ের আমার, এজন্য ইলমের মজা সবাই পাবে না, পাপিষ্ঠরা ইলমের মজা পায় না, যারা ইলম অনুযায়ী আমল করে না তারা কখনো ইলমের মজা পায় না, ইবাদতের মজাও তারা পায় না। এখন তিনি বলছেন ওয়াউশাকাল্লাহু আইয়ুসলিবাহু মা আলিমা, যে ভয় হয় সে যা জেনেছে এটা আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে উঠিয়ে নেবেন, আল্লাহ তাআলা তার কাছ থেকে সেটা ছিনিয়ে নেবেন, উঠিয়ে নেবেন। তার মধ্যে ইলম থাকবে না, যা শিখেছে সব ভুলে যাবে, কোরআন ভুলে যাবে, হাদিস ভুলে যাবে, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এরপর ওয়াকানা ফি ইদাদিল জাহিলিন, তখন সে জাহিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউযুবিল্লাহ। অথচ তার কাছে ইলম ছিল, কিন্তু ছিল না কি আমল ছিল না। আচ্ছা, এখন সুবহানাল্লাহ, ফুদাইল বিন ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার একটি সুন্দর কথা সম্মানিত ব্যাখ্যাকারী তিনি নিয়ে এসেছেন। তিনি বলছেন, লা ইয়াজালুল আলিমু জাহিলান লা ইয়াজালুল আলিমু জাহিলান হাত্তা ইয়ামালা বিইলমিহি ফাইযা আমিলা বিহি কানা আলিমান। তিনি বলছেন, ফুদাইল বিন ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি, তার নাম শুনেছেন? তিনি হচ্ছেন একজন তাবিঈ, বিশিষ্ট তাবিঈ রহমাতুল্লাহি আলাইহি। তিনি প্রথম জীবনে ডাকাত ছিলেন। কি ছিলেন? হিজাজ অঞ্চলে, সামারকান্দ অঞ্চলে, এই সমস্ত অঞ্চলে মানুষ শান্তিতে থাকতে পারত না, তার ডাকাত দল ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত দিয়েছেন। কোরআনের একটি আয়াত তিনি শুনতে পেলেন যে আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যারা ঈমান এনেছে তাদের কি এখনো সময় হয়নি আল্লাহর জিকিরে তারা আল্লাহকে ভয় করবে? তো আল্লাহর এই আয়াত শোনার পরে যে আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরে কি তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে না? তাদের অন্তর কি ভীত সন্ত্রস্ত হয় না? এখনো কি সময় হয় নাই? এরপরে আল্লাহ তাআলার কাছে তিনি তওবা করেন, আলহামদুলিল্লাহ। তওবা করার পরে তিনি একজন মুহাদ্দিস হন, তিনি আলহামদুলিল্লাহ অনেক বড় আলেম হন। এরপরে তার মধ্যে ইবাদতের প্রভাব ছিল ব্যাপক, আলহামদুলিল্লাহ। তাই দেখা যায় ফুজাইল বিন ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার প্রতিটি কথাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি। অনেক কথা তার পাওয়া যায় ইমানের ব্যাপারে, আমলের ব্যাপারে, আখলাকের ব্যাপারে, আকীদার সম্পর্কে, শিরিক এবং বেদাতের বিরুদ্ধে তিনি অনেক কথা বলেছেন, তাওহীদ এবং সুন্নাহর ব্যাপারে অনেক কথা বলেছেন এই ফুজাইল বিন ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি একজন তাবিঈ, আলহামদুলিল্লাহ। তো তিনি বলছেন, দেখেন কি বলছেন, লা ইয়াজালুল আলিমু জাহিলান হাত্তা ইয়ামালা বি আমা বিইলমিহি। একজন আলেম ততক্ষণ পর্যন্ত জাহেল থাকেন যতক্ষণ পর্যন্ত তিনি তার ইলম অনুযায়ী আমল না করেন। কি বলছেন? একজন আলেম ততক্ষণ পর্যন্ত জাহেল থাকেন, আলেম যতক্ষণ পর্যন্ত তিনি তার ইলম অনুযায়ী আমল করেন না। ফাইদা আমিলা বিহি কানা আলিমান, যখন তার ইলম অনুযায়ী আমল করেন তখনই তিনি আলেম হয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে আলেম কাকে বলে চিনতে পারছেন? আলেম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তার ইলম অনুযায়ী আমল করে, বাস আলহামদুলিল্লাহ, সেই ব্যক্তি হচ্ছে আলেম।
সুতরাং ওই ব্যক্তি মূর্খ ব্যক্তি, যে ব্যক্তি তার কাছে অনেক এলেম আছে, মাশাআল্লাহ অনেক এলেম, কিন্তু কি নাই, মুখে দাড়ি নাই, নামাজে পাওয়া যায় না, সলাতে পাওয়া যায় না, সিয়াম ঠিক নাই, তার চরিত্র ঠিক নাই, কিছুই ঠিক নাই, তার লেনদেন ঠিক নাই, লেনদেন ঠিক নাই, ওয়াদা ভঙ্গ করে, এই ব্যক্তি কখনো আলেম হতে পারে না, এলমে দিন অর্জনকারী হতে পারে না। জবান ঠিক নাই, লেনদেন ঠিক নাই, লজ্জাস্থান ঠিক নাই, তার কান ঠিক নাই, মুখ ঠিক নাই, কিছু ঠিক নাই। এর কাছে অনেক কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, তো কি হবে? কিছুই না। সুতরাং ওই ব্যক্তি আলেম, যিনি ব্যক্তি যিনি ইয়ামালু বিইলমিহি, আল্লাহ তাকে যত ইলম দিয়েছেন সে অনুযায়ী আমল করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ইলম অনুযায়ী আমল করবার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপরে লক্ষ্য করুন যে তিন ব্যক্তি কিয়ামতের মাঠে তাদের সর্বপ্রথম বিচার হবে মূর্তি পূজকদের আগে। কয় ব্যক্তির? তিন ব্যক্তির। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যিনি তাআল্লামাল ইলম ওয়া আল্লামাহু, ইলম অর্জন করছে, আবার মানুষকে ইলম শিখিয়েছে, কারি, কোরআন তেলাওয়াত করেছে। এই ব্যক্তি সে মানুষকে দেখানোর জন্য এগুলো করেছে, মানে ইলম অনুযায়ী আমল করে নাই, আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবেন। দেখেন তার তার হিসাব সর্বপ্রথম হবে। ওই ব্যক্তি যে ব্যক্তি যোদ্ধা ছিল কিন্তু আল্লাহর জন্য যুদ্ধ করে নাই, এই ব্যক্তি ইলম অনুযায়ী আমল করে নাই। ওই ওই সদকাকারী যে ব্যক্তি আল্লাহর জন্য সদকা করে নাই, মানে ইলম অনুযায়ী আমল করে নাই। তাহলে প্রথম ব্যক্তিটা আমরা ধরি যিনি আলেম, আলেম ব্যক্তি, কারি, কোরআন তেলাওয়াত করেছে, ইলম মানুষকে শিখিয়েছে, কিন্তু নিজে আমল করে নাই, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবেন। সহিহ মুসলিমে আসছে। এবার শুনুন, ইবনে রাসলান রহমতুল্লাহ আলাইহি একজন মনীষী, তিনি বলছেন, কবিতা আবৃত্তি করে বলছেন, ওয়ালিমুন বিইলমিহি লাম ইয়ামালান মুআযযাবুন মিন ক্বাবলি উব্বাদিল ওয়াসান। তিনি বলছেন, ওয়ালিমুন বিইলমিহি লাম ইয়ামালান মুআযযাবুন মিন ক্বাবলি উব্বাদিল ওয়াসান। ওই আলেম যিনি ইলম অনুযায়ী আমল করে নাই, ওই ব্যক্তি উব্বাদুল ওয়াসান, যারা পূজক, তাদের আগে তাকে আযাব দেওয়া হবে। ওই আলেম যে আলেম তার ইলম অনুযায়ী আমল করে নাই, তাকে আযাব দেওয়া হবে মূর্তি পূজকদের আগে, নাউজুবিল্লাহ। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, ইলম অনুযায়ী আমল করতে হবে। এখন আপনারা সাধারণ জনগণ আছেন যারা যারা মদিনা ইউনিভার্সিটির ডিগ্রি নাই, বাংলাদেশ থেকে দাওরা হাদিস শেষ করে কোনো ডিগ্রি অর্জন করেন নাই, আলেম হন নাই, তারা মনে করতেছেন আলহামদুলিল্লাহ আমরা বেঁচে গেছি, ঠিক না?
তারা মনে মনে ভাবতেছেন আজকে যে আলহামদুলিল্লাহ শায়েখ যা ওয়াজ করছেন খুব শান্তি পেলাম। কি কারণ আমরা বেঁচে গেলাম, সব বিপদ দেখি আপনাদের উপর, তাই না? এখন আপনাদের সম্পর্কে একটা খারাপ সংবাদ দিচ্ছি, সেটা সম্মানিত মুহাক্কিক, সম্মানিত লেখক বা ব্যাখ্যাকারী ফজিলাতুশ শেখ আব্দুল মুহসিন মোহাম্মদ আব্দুল মুহসিন আল কাসিম হাফিজাহুল্লাহ কি বলছেন? আমান আলিমা মাসআলাতান মিনাল মাসাইল কামাত আলাইহিল হুজ্জাতু ফিহা ওয়ালাউ লাম ইয়াকুন মিনাল উলামা। তিনি বলছেন যে ব্যক্তি কোনো মাসআলা জানলো, শরীয়তের কোনো বিষয়ে জ্ঞানার্জন করলো, আলহামদুলিল্লাহ, জ্ঞানার্জন করার সাথে সাথেই কামাত আলাইহিল হুজ্জাতু ফিহা, ওই ব্যাপারে তার উপর হুজ্জাত কায়েম হয়ে গেল, তার বিরুদ্ধে দলিল সুপ্রতিষ্ঠিত হয়ে গেল। যে ব্যক্তি শরীয়তের কোনো বিষয় জানলো, জানার সাথে সাথে তার উপর দলিল সুপ্রতিষ্ঠিত হয়ে গেল, কামাত আলাইহিল হুজ্জা, দলিল কায়েম হয়ে গেল। ওয়ালাউ লাম ইয়াকুন মিনাল উলামা, যদিও সে আলেমদের অন্তর্ভুক্ত না হয়। সুতরাং আপনাকে আল্লাহ তাআলা ততটুকুই প্রশ্ন করবেন যতটুকু আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছেন। তাহলে কেউ আমরা বাঁচতে পারবো না, সবাই আমরা জিজ্ঞাসিত হব। আমরা যদি আজকে মনে করি যে আলেমদের বিচার হবে, শুনেছি আলেমদের সম্পর্কে মানুষ কিন্তু খুব সমালোচনা করে, করতেই পারে, স্বাভাবিক। আলেমদের মধ্যে ত্রুটি থাকা উচিত নয় যে আলেমরা এই করে সেই করে, তারা আমল করে না, তারা ক্ষতিগ্রস্ত হবে, আলেমরা খারাপ মানুষ, আলেমরা জাহান্নামে যাবে। তাহলে আপনারা কি বেঁচে যাবেন? না। আপনাদের কাছে যতটুকু ইলম আল্লাহ দিয়েছেন, আল্লাহ সত্য, আল্লাহ রাসূল সত্য, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হওয়া যাবে না। এগুলো কি জ্ঞান আপনাদের কাছে পৌঁছে নাই? কিয়ামত বলতে একটি দিবস আছে যেখানে জিজ্ঞেস করা হবে আপনাদেরকে, এই ব্যাপারে আপনার কাছে জ্ঞান পৌঁছে নাই? মানুষ মৃত্যুর পরে কবরে তাদেরকে বসানো হবে, সেখানে আমার রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, এই তিনটে বিষয়ে প্রশ্ন করা হবে। এটা কি মানুষের কাছে পৌঁছে নাই? পৌঁছেছে। সুতরাং কামাত আলাইকুমুল হুজ্জা, তোমাদের উপর দলিল সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে। তোমাদের কাছে দাওরা হাদিসের সার্টিফিকেট নাও থাকতে পারে, কোরআন হেফজের সার্টিফিকেট নাও থাকতে পারে, মদিনা ইউনিভার্সিটি থেকে তোমরা এরকম জ্ঞানার্জন করেছো, সার্টিফিকেট নিয়ে এসো, নাও থাকতে পারে, কিন্তু যখন জেনেছ, যতটুকু জেনেছ ততটুকুই তোমাকে প্রশ্ন করা হবে, তোমার উপর হুজ্জাত কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আজানের পরে বাকি অংশ পুরা করছি। আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
থাক থাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের পর আর দুই মিনিট, এরপর আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জাযাকাল্লাহ খাইর। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وبعث مقاما محمودا الذي وعدته। লক্ষ্য করুন, আলহামদুলিল্লাহ। এরপরে ফজিলাতুশ শেখ আব্দুল মুহসিন আল কাসিম হাফিজাহুল্লাহ তিনি বলেন, ওমান আমিলা বিলা ইলমিন ফাকাদ শাবাহা আন-নাসারা। যে ব্যক্তি আমল করে, ইবাদত করে, আমল করে জ্ঞান ব্যতীত, আমল করে জ্ঞান নাই তার কাছে, ফাকাদ শাবাহা আন-নাসারা, সে খ্রিস্টান সাদৃশ্যতা অবলম্বন করলো, নাউজুবিল্লাহ। সে কাদের মতো? খ্রিস্টানদের মতো। কারণ খ্রিস্টানরা আমল করত খুব, তাদের কাছে ইলম ছিল না, ইঞ্জিন সম্পর্কে তাদের কাছে কোনো জ্ঞান নাই, কিন্তু আমল করত। এখনো খ্রিস্টানরা পৃথিবীতে তারা খ্রিস্টান মিশনারি দিয়ে দাওয়াত এবং তাবলীগের কাজ করছে, তাদের ধর্ম তাদের দিন প্রচার করতেছে, আছে না নাই? ইহুদিদের এগুলো নাই, ইহুদিরা আছে ব্যবসা বাণিজ্য নিয়ে। তো খ্রিস্টানরা এটা করছে, এলেম নাই, ভ্রান্ত আকীদা নিয়ে তারা জীবনযাপন করতেছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুত্র বলছে, এরকম শিরকুন আকবার নিয়ে কাজ করতেছে। তো এলেম নেই কিন্তু আমল করতেছে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? দেখবেন যে ওজিফার অভাব নাই, একের পর এক ওজিফা পড়তেছে, একটা হাদিস আসে নাই। একের পর এক সালাতের তরিকা, রাত এবং দিন যে কত ধরনের সালাত সে আদায় করে, সপ্তাহে যে কত ধরনের ইবাদত তার জীবনে আছে, কোনোটাই কোরআন এবং সুন্নাহ পাবেন না, আছে না নাই? তো এগুলো মানুষ এলেম নাই কিন্তু ইবাদত করে যাচ্ছে, আমল করে যাচ্ছে, এগুলো খ্রিস্টান সাদৃশ, নাউজুবিল্লাহ, এরা পথভ্রষ্ট। দুই, অমান অমান আলিমা ওয়ালাম ইয়ামাল, জানে কিন্তু আমল করে না, জানে আমল করে না, ফাকাদ শাবাহাল ইয়াহুদ, সেই ব্যক্তি হলো ইহুদির সাদৃশ, নাউজুবিল্লাহ। ইহুদিরা সব জানে কিন্তু আমল করে না। তারা জানে আল্লাহ তাআলা সত্য, তারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, তারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সমস্ত ইহুদি খ্রিস্টান এই সমস্ত ধর্মগুলো সব বাতিল, জানার পরে তার আমল করে না। এজন্য এদের চরিত্র, এরা হচ্ছে মাগদুব, গায়রুল মাগদুব, মানে মাগদুব, এদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন চরমভাবে রাগান্বিত, কারণ তারা জেনেছে সত্য, তারপর আমল করে না। এরকম আমাদের সমাজে আছে না নাই? জানার পরে আমল করে না, সব জানে কিন্তু আমল করে না।
আমল করে জানে না, এরা হচ্ছে খ্রিস্টান সাদৃশ। এই দুই শ্রেণীর মানুষ পৃথিবীতে বসবাস করে। এক শ্রেণীর মানুষ আমল করে জানে না, এরা হলো খ্রিস্টান সাদৃশ। আরেক দল হচ্ছে জানে কিন্তু আমল করে না, তারা হচ্ছে ইহুদি সাদৃশ। এই দুই শ্রেণীর মানুষই তারা পথভ্রষ্ট। আর হেদায়েতের উপর কারা আছে? আলিম মান আমিলা বিইলমিহি ওয়া ইন কানা কলিলুল ইলম। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বলে। আলেম ওই ব্যক্তি যে ব্যক্তি ইলম অনুযায়ী আমল করে, যদিও তার কাছে জ্ঞান সুবহানাল্লাহ অল্প জেনেছে। অনেক বুখারীর হাজার হাজার শত শত হাদিস তার মুখস্থ নেই, অসংখ্য কোরআন আয়াত তার মুখস্থ নেই, সে তেমন কিছু জানে না, কিন্তু অল্প ইলম, কিন্তু যা জেনেছে সে অনুযায়ী সে আমল করবার চেষ্টা করে, সে আমল করে, এই ব্যক্তি হচ্ছে সত্যিকার আলেম, আলহামদুলিল্লাহ। সুতরাং বড় বড় ডিগ্রি নিয়ে যারা বসে আছে, তাওহীদ নাই, সুন্নাহ নাই, কোরআন এবং সুন্নাহর প্রতি আমল নেই, তারা কখনো আলেম হতে পারে না। এই জন্য তাদেরকে আলেম বলবেন না, তারা আলেম বলবেন না, ওদেরকে ওরা হচ্ছে পথভ্রষ্ট, যারা ডিগ্রি নিয়ে বসে আছে কোনো আমল নাই। সুতরাং আপনি আলেম হতে পারেন, আপনার অল্প আলেম, কিন্তু সে অনুযায়ী আপনি আমল করছেন। তাই আসুন আমরা সত্যিকার আলেম হওয়ার চেষ্টা করি। এর মানে সত্যিকার ইবাদতকারী হিসাবে আমরা জীবন গঠন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। সুতরাং আজকে আলোচনা থেকে এটাই বুঝলাম যে ইলম অনুযায়ী আমাকে আমল করতে হবে, অন্যথায় আমার মুক্তি নেই, অন্যথায় আখিরাতে আমি পার হতে পারবো না, দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। কারণ এর আগে ইহুদি এবং খ্রিস্টানরা ধ্বংস হয়ে গেছে, সুতরাং আমিও ধ্বংস হয়ে যেতে পারি। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বলে নিজেকে দাবি দিয়েই পার পেয়ে যাব, নাজাত পেয়ে যাব, এটা চরম মিথ্যা কথা, এটা পথভ্রষ্টদের কথা। তাই দাবি নয়, বরং আল্লাহ তাআলা আপনার এলেম দেখবেন, আপনার কর্ম দেখবেন, এরপরে আল্লাহ আপনাকে মুক্তি দিবেন। তাই আসুন কোরআন এবং সুন্নাহকে জানার ক্ষেত্রে আমাদের জীবনকে বেশি করে ব্যয় করবার চেষ্টা করি, আমল করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।